ये शेयर फिश है ना? नहीं, वो क्या है?
ये शेर फिश है, उसमें वो किंग फिश है।
What is King fish.
সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলেকে স্কুলে দিয়ে এই মাছ কিনতে এসেছিলাম, মাছ কেনা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। এই জল দেখেছেন, আমাদের এখানে এখন প্রত্যেক দিন বৃষ্টি, আর যা মানে ঠান্ডা না, মানে সেই আপনার ওই জানুয়ারির শেষের দিক থেকে বা ফেব্রুয়ারি যেরকম একটা ঠান্ডা ঠান্ডা থাকে, পুরো সেরম ঠান্ডা, স্পেশালি সন্ধ্যার পরে। আজকে এই যে দেখাচ্ছি, এই কাতলা মাছ নিয়েছি আর কাতলা মাছের এই তেল। যদিও এদের তেলটা খাওয়া যায় না, কারণ এরা না কাটতে পারে না, মানে খুবই তেতো হয়, তাও এতটা তেল দেখে লোভ সামলাতে না পেরে নিয়ে এসেছি। তো মানে নাইনটি নাইন পারসেন্ট জানি তেতো হবে, তাও একবার চেষ্টা করি ওয়ান পারসেন্ট আশা নিয়ে। এই মাছের নুন হলুদ মাখানোই আছে, এইটাকে জলে সেদ্ধ করতে দেবো প্রথমে। এই যে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এইবারে পটল ভাজবো, পরপর আপনাদের দেখাচ্ছি। এটা মাছের ঝোলের আলু কেটে রেখেছি, আর এইটা ওই যেটা নতুন বানাচ্ছি, এটা MacherVorta। মাছ শুধু নয়, মাছ আর পটলের ভর্তা। তো তিনজনের জন্য তিনটে পটলই নেবো, ফার্স্ট টাইম বানাচ্ছি তাই জন্য বেশি বানিয়ে রিস্ক নেবো না। দাঁড়ান, এর পরের স্টেপটা কেটে নিই, তারপর আবার দেখাচ্ছি। এদিকে দেখুন আমার মাছটা পুরো সেদ্ধ হয়েই গেছে। এইখানে একটু রসুন কেটে রেখেছি, একটা কাঁচা লঙ্কা, আর এই যে পটলগুলোকে নুন হলুদ মেখে রেখেছি। এবারে আমি পটলগুলোকে ভাজতে দিয়ে দেবো। এটা অ্যাকচুয়ালি পোড়া করে পটলগুলোকে পুড়িয়ে করলে আরও ভাল লাগে, কিন্তু আমি আজকে পোড়াচ্ছি না, আমি এটা ভেজে নিচ্ছি। এই দেখুন পটলটা কিছুটা ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এইবারে ওই যে রসুনগুলো ছাড়িয়ে রেখেছিলাম, এগুলোও কিন্তু যদি পুড়িয়ে করতে চান সেই ক্ষেত্রে এই রসুনগুলোও কিন্তু পুড়িয়ে নিতে পারেন। আর এই একটা লঙ্কা দিচ্ছি, যেহেতু ছেলে খাবে, আমিও অতটা ঝাল খাই না, আমরা একটু কম তেলে সব কিছু করি জানেন তো, ওই জন্য এই দেখুন পটলেও একদমই বলতে গেলে মানে জাস্ট সেই অয়েল ব্রাশ করার মতো দিয়ে করছি, আমরা অতটা তেল খাই না। এবার এইটা এখন ভাজা হোক। ওইদিকে পটলটা ভাজা হচ্ছে যতক্ষণ এটা ছাড়িয়ে নিই। এই সেদ্ধ হয়ে গেলে দেখুন কাঁটাগুলো একদম সুন্দর হচ্ছে যে বেরিয়ে চলে আসে।
একটাও কিন্তু কাটা রাখা যাবে না। প্রথমত আমার তো আমার ছেলে খাবে, সেই জন্য রাখতে পারবো না। আর কাটা থাকলে না খেতে ভালো লাগে না, মুখে যদি কাটা পড়ে, গলায় কাটা বিঁধে যায় তো ভালো লাগে না। সেই জন্য কাটাগুলোকে একদম ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এটা তবে যদি পেটির মাছ নেন সেক্ষেত্রে ভালো হয়, কিন্তু পেটির মাছ আমি নিতে পারলাম না, কারণ আমার ছেলেও পেটি খায় আর অঙ্কুর তো মাছের পেটি দিলেই খায়, অন্য কিছু তো খেতে চায় না, সেই জন্য পেটিটাকে আর দিলাম না। এই মাছের লেজটা আবার আমাদের কেউ খায় না, আমারও খুব একটা ভালো লাগে না, অনেকটা বেশিই কাটা থাকে, তো সেই জন্য এইটা দিয়েই ভর্তাটা বানাচ্ছি। আপনারা পেটি দিয়ে করলেই কাটাটা কম থাকে, বেশ ভালো হয়। একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে কাটা একদম নিজের থেকেই ছেড়ে আসছে, আমাকে আর আলাদা করে ছাড়াতে হচ্ছে না। দেখুন এদিকে এই যে মাছ ছাড়ানো হয়ে গেছে, এই যে কাটা, আর এই দিকে এই যে ভাজাটাও আমার হয়ে গেছে। এইবারে এইগুলোকে একসাথে মিক্সিতে দিয়ে পেস্ট করব। এবারে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, ফার্স্টে দেবো সাদা জিরে, আর তারপরে দেবো তারপরে দেবো একটু কালো জিরে। এইবারে পেঁয়াজ দিয়ে দেবো একটু। ওই পেস্টটা এবারে দিয়ে দিয়েছি। এইবারে এটা পুরো ততক্ষণ নাড়িয়ে যেতে হবে, যেমন ভর্তা হয়, একদম সেই শুকনো শুকনো না হয়ে যাওয়া অবধি। রেডি আমার পটল আর মাছের ভর্তা। এবার ওপর থেকে একটু ভর্তাতে যা হয় একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এদিকে মাছের ঝোল হচ্ছে, আলু দিয়ে মাছের ঝোল। আজকে রান্না পুরো কমপ্লিট, দেখেই বুঝতে পারছেন ছেলেকে নিতে যাচ্ছি। মানে সকালে তো পুরো একদম আমার টাইম মানে বাঁধা থাকে, মানে একটু এদিক থেকে ওদিক করা যায় না। এখন এই ছেলেকে নিতে যাওয়ার টাইম হয়ে গেছে, এই নিয়ে নিয়েছি আমার মহারাজকে।
Park. হ্যাঁ, আর ma'am also said I also see you also in park.
হুম,
আমাকেও ম্যাম দেখে।
হ্যাপি।
হুম।
প্রত্যেক দিন স্কুল থেকে এসে বলবে মাম্মাম সারপ্রাইজ। এত সারপ্রাইজ কোথায় পাবো? তো এই আজকে ভিলেজে গেছিলাম, এই দেখুন এগুলো আমাদের টাইমেও ছিল না। এই যে after twenty four hours in the water there will be dinosaur waking up.
খুলে দেবো?
ওখান থেকে ওপেন করে না,
তাহলে কোন
ওই তো নিচ থেকে।
এখান থেকে?
না না না, ওয়েট, ফোর আওয়ার্স টাইম লাগবে। এখন ওয়াটারে দিয়ে রেখে দাও, ঠিক আছে? তো স্নান টান করে তারপরে দেখবে। কালকে এরকম টাইমে স্কুল থেকে এসে দেখবে পুরো এরকম বিগ বিগ হয়ে গেছে। আজকের মেনু এই যে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর ওই ভর্তাটা তো দেখলেন, পটল আর মাছের ভর্তা, আর এই মাছের তেল খুবই তেতো হয়েছে। এদিকে এখন কি হচ্ছে? স্কুলের হোমওয়ার্ক? স্কুলের হোমওয়ার্ক হচ্ছে না, কি করছো তাহলে? কি কি বলবে?
তুমি বলেছ তুমি আমাকে ভিলেজে নিয়ে যাবে, ম্যাগি নিয়ে আসতে, কিন্তু তুমি হচ্ছে আমাকে না, তুমি আমাকে নাম ডেকে দিয়ে ম্যাগি নিয়ে আসছো।
তোমাকে আমি স্যাটারডেতে নিয়ে যাব, প্রমিস। হ্যাঁ মা, এবারে রাগ কমেছে?
হুম,
আচ্ছা, হোমওয়ার্ক করে নাও।
হ্যাঁ, তুমি যখন সারপ্রাইজ দাও আমাকে।
আচ্ছা, আরে নিচ্ছি। ছেলের রাগ হয়েছিল, আমাকে বলেছিল যে আজকে ভিলেজে নিয়ে যেতে, তাই তো? কিন্তু স্কুল ছিল তো, সেই জন্য স্কুলে দিয়ে আমি ভিলেজে গেছিলাম, তাই রাগ হয়েছিল। তারপরে যখন বললাম স্যাটারডেতে নিয়ে যাব, তখন হ্যাপি হয়ে গেছে। ঠিক আছে, না, do your homework first. Homework হয়ে গেছে, এখন এই যে খেলতে যাচ্ছে। এটা কিন্তু সন্ধ্যাবেলায়, দুপুরের পরে আপনাদের সাথে আজকে ভাবলাম যে অনেক দিন পুরো রাত অবধি ব্লগ শেয়ার করা হয় না, তা আজকে ওই জন্য ঠিক করলাম যে একদম পুরো গোটা দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। সোয়েটার পরেছে, বলছিলাম না যে আমাদের এখানে মানে ভালো ঠান্ডা, মানে স্পেশালি যারা শীতকাতুরে, মানে শীতকাতুরে অ্যাকচুয়ালি নয়, মানে এমনি আপনাকে মানে সোয়েটার ছাড়া না, বৃষ্টি তার সাথে ঠান্ডা আর হাওয়া সারাক্ষণ, মানে আপনি এক জায়গায় চুপ করে বসে থাকতে পারবেন না, এত ঠান্ডা হাওয়া। এই দেখুন না, বাইরে খেলতেই পারলো না, বৃষ্টি হচ্ছে বলে এই এই কিড জোনে চলে এসছে। এখানে এই একদম যারা ছোট বাচ্চা তারা খেলে, বড়রাও আসে, কিন্তু বড়রা বেশি বাইরে খেলে, পার্কে খেলে, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে দেখেই সবাই এই ভেতরে চলে এসছে।
आज तो था इन लोगों का बास्केटबॉल।
হুম,
आज तो था बास्केटबॉल।
খেলা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। অঙ্কুরও ফোন করেছিল, এসে গেছে। তো চলুন বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। হুম,
আবার তোমার না না না, এবার বাবা
এই তো বাবা।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা একটা ওয়াটার দিলে পুরো হ্যাচ হয়ে অরেঞ্জ ডাইনোসর বেরিয়েছে।
বাবা আসতেই দেখুন না ওইগুলো দেখাচ্ছে, ওই যে সকালে দেখালাম না আপনাদের, ওগুলো সত্যি ডিমগুলো জলে দেওয়াতে ওই ডিমগুলো ফেটে ওর ভেতর থেকে আবার দেখছি ডাইনোসর বেরোচ্ছে।
কি বলবো,
ওই ভর্তাটা তোমার জন্যই আমি ব্লগটা কন্টিনিউ করেছি যে ভর্তাটা কেমন হয়েছে।
দাঁড়া, ওদেরকে দেখা যে এটা
হ্যাঁ দেখিয়েছি তো, সবাই দেখেছে।
আর আর
ওইটা দেখেছে, ওটা দেখেছে।
আর আরেকবার দেখো,
আচ্ছা দেখাচ্ছি, ওয়েট।
আরো অনেক হ্যাচ হয়েছে, এটা আরো অনেক হ্যাচ হয়েছে।
Hmm wait wait wait, I am coming. কেমন হয়েছে?
ভর্তাটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
দুষ, তুমি সবসময় বলো দারুণ হয়েছে।
অসাধারণ হয়েছে।
তুমি মাছ খাও না, তোমার ভালো লাগছে?
হুম,
বাবা তোমার ভালো লেগেছিল ভর্তাটা?
This is my favorite.
ওলে বাবা লে।
This is my
দারুণ হয়েছে। এটা কি মাছের তেল? এটা থেকে আমি একটু নিতে পারি?
হুম হ্যাঁ
fish oil.
চলো বাই করে দাও সবাইকে, মানে সবাইকে বাই করে দাও।
হুম, এটা
এই যে দেখুন একবার দেখিয়েছি না, বাই করে দাও।
চলে এসো, এই দুটো দিয়ে তো পুরো খাওয়া হয়ে যাবে।
অনেক আরো অনেক হ্যাচ হয়েছে।
হ্যাঁ চলো বাই করে দাও।
হ্যাঁ, টাটা, সাবধান থাকবেন।
বলছি যে।